Bangladesh অনূর্ধ্ব উনিশ বনাম নিউজিল্যান্ড অনূর্ধ্ব উনিশ বাংলাদেশের পরবর্তী দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তো দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেব নিউজিল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের বেস্ট একাদশ। নাম্বার এক আজমান, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার দুই হুগো বুক, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার তিন Tom Jones, one down batsman and captain. Number চার স্নেহিত রেড্ডি, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার পাঁচ Brandon Matzupolls, middle order batsman. Number ছয় ক্যালাম স্যানসন, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত Harry Burns, middle order batsman. Number আট Mason Clark, fast bowler. Number নয় হান্টার শোর, ফাস্ট বোলার। নাম্বার দশ শেলউইন সঞ্জয়, স্পিন বোলার। নাম্বার এগারো লুক হ্যারিসন, ফাস্ট বোলার। এখন দেখে নেব বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের বেস্ট একাদশ। নাম্বার এক জাওয়াদ আবরার, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার দুই রিফাত বেগ, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার তিন Azizul Haque Tamim, one down batsman and captain. Number চার কালাম সিদ্দিক Allen, middle order batsman. Number পাঁচ শেখ পারভেজ জীবন, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার ছয় মোহাম্মদ রিজন হোসেন, মিডল অর্ডার ব্যাটসম্যান। Number সাত শামিউল বাসুর রাতুল, ফাস্ট বোলার। নাম্বার আট আল ফাহাদ, স্পিন বোলার। নাম্বার নয় ইকবাল হোসেন ইমন, ফাস্ট বোলার। নাম্বার দশ সাদ ইসলাম রাজিন, স্পিন বোলার। নাম্বার এগারো শাহরিয়ার আলামিন, ফাস্ট বোলার। এখন দেখে নেব ম্যাচের সময়সূচি। বাংলাদেশ উনিশ বনাম নিউজিল্যান্ড উনিশ বাংলাদেশের পরবর্তী দ্বিতীয় ম্যাচ তারিখ বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সময় দুপুর একটা ত্রিশ মিনিট।